আছে, আমি করবো ইনশাল্লাহ, বুঝলেন নাই?
ইনশাআল্লাহ ভাইজান।
আপনার আসলে মানুষের আন্তরিকতা, ভালোবাসা আগে যেরকম ছিল, এখন ওটা আপনার কিছুটা কমে গেছে, বুঝছেন না?
জি
মানুষের আসলে মেন হচ্ছে আন্তরিকতা, ভালোবাসা, মহব্বত।
মায়া মহব্বত অবশ্যই
টাকা পয়সা আপনার বড় কথা না। আর আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান বারবার বলতেছে, মানুষের আপনার ধারে, মানুষের ঘরে, মানুষের পাশে আপনার দাঁড়ানোর জন্য।
ঘরে ঘরে
তো তারই ধারাবাহিকতায় আমরা অবশ্যই মানুষের পাশে দাঁড়াতে হবে, বুঝলেন না?
অবশ্যই অবশ্যই অবশ্যই
আর ডাকসু নির্বাচন যেটা হচ্ছে, এটার থেকে আমাদের অনেক শিক্ষণীয় বিষয় আছে, নাকি হুজুর?
বিষয় আছে অবশ্যই
হ্যাঁ, তো দোয়া করেন আপনারা।
আইয়েন না মাদ্রাসা আইয়েন।
ইনশাআল্লাহ ভাইয়া।
হ্যাঁ, আছে নাকি? তোমরা আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনের তারুণ্যের একটা অংশ নাকি? আর সবসময় তোমরা পড়ালেখা মাস্ট এটা করবা, পড়ালেখার ফাঁকা ফাঁকেই তোমরা খেলাধুলা করবা, কেমন? আর তোমাদের বল একটা আমি তোমাদের জন্য বাজেট করছি, একটা বল, ফুটবল, ওকে?
তোমাদের দাবি কি বলো, বলো দাবি কি বলো।
আর কিছু লাগলে বলিও, কেমন? আর পড়ালেখা অবশ্যই করবা। বর্তমানে তোমার যে ডিজিটাল যুগ বলো, স্মার্ট যুগ বলো, পড়ালেখা ছাড়া কোনো দাম নাই, নাকি? এ আমরা তোমার রাজনীতির পাশাপাশি আমরা পড়ালেখা করছি, তার পাশাপাশি মানুষের আপদে বিপদে সামাজিক মানবিক যে কাজগুলো আছে অবশ্যই এগুলো পাশে থাকতে হবে। কিছু বুঝছো না? ওকে, ধন্যবাদ।
আছে
আছে আছে আছে আছে।
আসসালামু আলাইকুম। আমি ধান দোকানদার হুদা মিয়ার ছেলে, মানিক মিয়া, বার মিয়ার বাইহুত, টুকু মিয়ার নাতি। দোয়া করিয়েন, আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে না? ঠিক আছে, দোয়া করিয়েন। আসসালামু আলাইকুম। জিত বলো।
আচ্ছা ঠিক আছে। এই এই ভবন মাইয়ের দিকে
হুজুর আমার বলছে, হুজুর আপনার যে আপনার ট্যাক্স শ্রম, মনসুর আমার বলছে যে আপনি এই মাদ্রাসার জন্য যে কষ্ট করছেন,
এই ভবন, এই ভবন, এই যে পুকুর পাড়ের সাইডে সাইডে
যাক, যে কোনো সময় কোনো সমস্যা হলে বলিয়েন, আমার সমস্যা নেই।
আচ্ছা বিল দিতে আর ঠান্ডা নাই কোনে
আপনার রোদে শুকাইতে হইব, বৃষ্টিতে ভিজতে হইব, মানুষের পাশে দাঁড়াইতে হইব, মানুষের ঘরে ঘরে যাইতে হইব।
বুঝতে সব পরিবেশের মোকাবেলা করে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, নাহলে আপনার বর্তমান আর অতীত।
বিস্কুট খাও, এক প্যাকেট এক প্যাকেট করে দাও সবাই।
আগের মতো
আর ওই শুনেন,
আইন দিয়া।
এই এরিয়াতে কোনো গর্ভবতী মহিলা আছেন, সেগুলো একটা লিস্ট করবেন। আর যারা টিসিবি কার্ড কোনো পরিবার।